15টি সিলিং ফ্যান, 20টি energy light, computer, CC camera, printer এবং এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করছি টিএলপির সাথেও দেখতে পাচ্ছেন আমরা সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করছি এবং মোসফেটের সাথেও কিন্তু আমরা সুইচিং ব্যবহার করছি। আইপিএসটির 2 বছরের গ্যারেন্টি, ওয়ারেন্টি হচ্ছে 10 বছর। 100% কপার ট্রান্সফরমার, হাই হিট সিন ব্যবহার করছি। বজ্রপাতের জন্য আমরা প্রোটেকশন ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন DSP 2 মডেলের সার্কিটটি আমরা ব্যবহার করছি। এটা হচ্ছে 24 ভোল্ট 2 ব্যাটারি সোলার সিস্টেম আইপিএস। এটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চার্জ হবে এবং হচ্ছে সোলার থেকে কিন্তু আপনাদের যে আউটপুট লাইনটা আছে, আপনারা LED TV, computer, printer, CC camera অথবা সিলিং ফ্যান আপনারা যাই চালান না কেন, দিনের বেলা সরাসরি সোলার থেকে চার্জ হবে ব্যাটারি এবং হচ্ছে সোলার থেকে কিন্তু সাপ্লাই দিবে। যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন অটোমেটিক আপনার আমাদের আইপিএসটি চালু হয়ে যাবে। আপনার সিসি ক্যামেরা বন্ধ হবে না, কম্পিউটার বন্ধ হবে না। কারেন্ট আসলে আবার সাথে সাথে আমাদের আইপিএসটি কিন্তু আবার পুনরায় চালু হয়ে যাবে। এটা কোনো প্রকার বাড়ি দিবে না, টিপ দিবে না। অনেক সময় দেখা যাচ্ছে কারেন্ট যখন চলে যায় তখন আপনার 1 সেকেন্ড বা কিছু সময়ের জন্য আইপিএসটি অফ হয়ে আবার চালু হয়, সেটা হচ্ছে কম্পিউটার রেস্টেড নেয় বা সিসি ক্যামেরা বন্ধ হয়ে যায়। তো আমাদের আইপিএসটি কিন্তু ইউপিএস সিস্টেম করা, 100% ইউপিএস সিস্টেম করা, অটোমেটিক। আপনার কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝতে পারবেন না। আর এই আইপিএসটি আপনারা যখন ব্যবহার করবেন তখন সুন্দরভাবে চলবে, স্মুথভাবে, কারেন্ট যেভাবে চলে সেভাবে কিন্তু সাপ্লাই দিবে। কোনো প্রকার ফ্যানে নয়েজ করবে না এবং হচ্ছে এটা sine wave, 100% sine wave. ইনশাল্লাহ আপনারা কারেন্ট যেভাবে সুন্দরভাবে আপনাদেরকে সাপ্লাই দেয় ইনশাল্লাহ সেইভাবে চলবে। কোনো প্রকার বুঝতে পারবেন না যে কারেন্ট চলে গেছে বা কারেন্ট আসছে, কোনো কিছু বুঝতে পারবেন না, অ্যাকুরেটভাবে সাপ্লাই দিবে। এটার মধ্যে কিন্তু আমরা দুটি ডিসপ্লে ব্যবহার করছি, একটি হচ্ছে সোলারের জন্য এবং আরেকটি হচ্ছে আইপিএস এর জন্য। আমরা এই আইপিএসটি ওয়ারেন্টি দিচ্ছি হলো 10 বছর, গ্যারেন্টি হচ্ছে 2 বছর, 2 বছর গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এটা আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। যারা ভালো মানের সোলার আইপিএস নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিতরে 4টি ক্যাপাসিটার ব্যবহার করছি। আমরা সবচাইতে হাই কোয়ালিটি সার্কিটগুলো আমরা কিন্তু ব্যবহার করছি ইনশাল্লাহ। তো এটা দেখতে পাচ্ছেন আমরা তারগুলা দিচ্ছি অনেক হেভি। এখানে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, আর এটা আমরা দিচ্ছি 2 বছরের গ্যারেন্টি, 10 বছর ওয়ারেন্টি। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর যারা দোকান আসেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আমাদের দোকান আসলেই পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাশাপাশি সাউন্ড সিস্টেমের মালগুলো বিক্রি করে থাকি। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।